নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের 2024 সাল সার্বিক অর্থে শুভ যাবে, কোন জায়গাগুলো নেগেটিভ থাকছে, কিভাবে আপনারা সাবধান হবেন, কিভাবে চললে জীবনে 2024 সালটাকে ভালোভাবে কাজে লাগাতে পারবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু তার রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতিদেব, তাই আপনাদের মধ্যে দয়া মায়া মানিয়ে নেওয়া, অ্যাডজাস্টেবল মেন্টালিটি, সবাইকে নিয়ে চলা, ফ্যামিলি কেন্দ্রিক মেন্টালিটি, নিজের ব্যাপারটাকে অতটা পাত্তা না করা, এই জন্য আপনার নিজস্বতাটাই অনেক সময় হারিয়ে যায়। ফ্যামিলির কথা এতটাই ভাবেন, ফ্যামিলির মেম্বারের উন্নতির জন্য এতটাই চেষ্টা করেন যে আপনাকে অনেক সময় কিন্তু খুব একটা আপনার কিসে ভালো হবে ফ্যামিলি মেম্বার কিন্তু এতটাও ভাবে না। তো এই স্যাক্রিফাইস করতে করতে আপনাদের অনেক সময় দেয়ালে পিঠ ঠিকে যায়, এমন অবস্থা কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। মীন রাশি বা লগ্নের মানুষরা কিন্তু সংসারকে খুব ভালোবাসে, সংসারকে কিসে ভালো হবে সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করে, এটা কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। তো মীন রাশি বা লগ্নের কথা বলতে গেলে অলরেডি কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ চলছিল, বৃহস্পতি বক্রী ছিল এবং সাড়ে সাতি চলছিল, অনেকগুলো সমস্যা কিন্তু রয়েছিল। তার মধ্যে কিন্তু অনেকটা সমস্যা মিটে গেছে। যেমন ধরুন বৃহস্পতিদেব কিন্তু মার্গী হয়েছে, বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষের খণ্ডন হয়েছে, সেই দোষ চলে গেছে। আপনাদের যে নেগেটিভিটি অবস্থা তৈরি করছে সেটা কিন্তু অনেকটা সরে গেছে 2024 সালে। তো দুটো জিনিস এখনো কিন্তু শাঁখের করাতের মতো আপনাদের মধ্যে আটকে রয়েছে। সেটা হচ্ছে যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব চলছে, আপনাদের ফার্স্ট ফেজ শুরু হয়ে গেছে। যখন থেকে কিন্তু কুম্ভ রাশিতে যখনই কিন্তু শনি প্রবেশ করেছে তখন থেকে কিন্তু আপনার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছে। ফার্স্ট স্টেজের জন্য কিন্তু আপনার দ্বাদশভাবে শনি থাকার জন্য ব্যয়, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা, আপনার ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করা, আপনার মন মানসিকতার মধ্যে চাপ ক্রিয়েট করা, এগুলো কিন্তু চলছিল। আবার অন্যদিক থেকে যাদের মীন রাশি বা লগ্ন, বিশেষ করে লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমের রাহু কেতুর প্রভাব, বিশেষ করে রাহু কিন্তু লগ্নে এবং কেতু হচ্ছে সপ্তমে প্রবেশ করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা চাপ, আপনার শারীরিক সমস্যা, আপনার বিবাহিত জীবনের সমস্যা, মনোমালিন্য, এই জায়গাটা কিন্তু ক্রিয়েট করছে। বিশেষ করে মীন রাশি বা লগ্নের যদি রাশি হয় তাহলে কিন্তু সাড়ে সাতির প্রভাবটা বেশি জোরালো হবে। যদি আপনার পার্সোনালি শনি স্ট্রং থাকে তাহলে কিছুটা বাঁচোয়া, তাহলে শনি এতটা নেগেটিভ অবস্থা তৈরি করবে না। শনি যদি নেগেটিভ থাকে তাহলে বাচ্চাটা আপনার ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করা, মন মানসিকতার মধ্যে ডিপ্রেশনের মধ্যে পড়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করছে। অন্যদিক থেকে রাহু কেতু গোচরের জন্য লগ্ন সপ্তমে থাকার জন্য আপনার কিন্তু এই সময় কোনো রকম নতুন কোনো এগ্রিমেন্ট, নতুন কোনো প্রেমের সম্পর্ক আপনার কিন্তু ভালো হবে না। যাই নতুন কিছু করতে যাবেন বুঝবেন এই সময় কিন্তু আপনাকে অনেকটা বার খাইয়ে দেওয়ার মতো অবস্থা তৈরি করবে। কিন্তু আপনাকে এই ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো নতুন জিনিস হট করে যে জিনিস ক্রিয়েট করবে সেই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে কেউ কোথাও চেনেনও না জানেনও না, দুম করে আপনাকে হয়তো খুব ফুটেজ দিচ্ছে, আপনাকে হয়তো খুব ভালো বলছে, ভালো ভালো কথা বলছে, আপনি সে কি ব্যাপারে মোহিত হয়ে গেলেন যে আমাকে এত সুন্দর ভালোবাসছে, আমাকে ভালো ভালো কথা বলছে। এই সমস্ত ব্যাপারে কিন্তু খুব সাবধান হতে হবে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। রাহু কেতু কিন্তু লগ্ন সপ্তম দিয়ে কিন্তু পাস করছে এবং আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং সব দিক থেকে একটা তথৈবচ অবস্থা তৈরি করবে। কিছু ভালো লাগবে না, বিশেষ করে যদি আপনার লগ্ন হয়, এই নেগেটিভ এফেক্ট কিন্তু প্রচন্ডভাবে থাকছে। কিন্তু মেন ভালো কথা বলতে গেলে কোন জায়গাগুলো বলবো, যদি আপনার লগ্ন হয় তাহলে কিন্তু আপনি কিন্তু সাড়ে সাতি যন্ত্রণা ভোগ করবেন না। আপনার কিন্তু রাহু কেতু থেকে আপনার কিছুটা কাটা আসছে, তখন কিন্তু দ্বাদশভাবে শনি, দ্বাদশপতি শনি আপনার কিন্তু একাদশপতি এবং দ্বাদশপতি দ্বাদশভাবে থেকে আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আপনার জীবনে কিন্তু সঠিক কাজে ব্যয়, কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা, আপনি জীবনে কিন্তু আপনার তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে আপনাকে শুভ ফল দেবে যদি আপনার লগ্ন হয়। কিন্তু লগ্ন হলে কিন্তু রাহু কেতুর লগ্ন সপ্তমের প্রভাবটাকে বেশি নেগেটিভ কিন্তু থাকবে। রাশি হলে সাড়ে সাতির প্রভাবটা নেগেটিভ থাকবে, কিন্তু রাহু কেতুর প্রভাবটা এতটা নেগেটিভ কিন্তু হবে না, কারণ এতটা ডিটেলসে কিন্তু আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। কারণ রাশি কিছুটা থাকবে, কিন্তু লগ্ন হলে কিন্তু রাহু কেতুর প্রভাব, রাশি হলে কিন্তু সাড়ে সাতির প্রভাব নেগেটিভ হবে। ওভারঅল ভাবে কিন্তু মীন রাশি বা লগ্নের আমি যৌথভাবে বলতে গেলে যাদের মীন রাশি বা লগ্ন দুটোই রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির প্রভাবও তারা ভুগবে এবং তারা লগ্ন সপ্তমের অ্যাকচুয়ালি রাহু কেতুর প্রভাব তারা কিন্তু যৌথভাবে কিন্তু পাবে। তার উপর আরো নেগেটিভ পাবে যাদের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাব আরো বেশি হবে। ওভারঅল কথা বলতে গেলে যদি আপনার লগ্ন হয় বা রাশি হয়, ওভারঅল ভাবে আপনাকে শনিদেব কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং জীবনের সার্বিক উন্নতির জন্য চেষ্টা করবে। আপনাকে হয়তো সাড়ে সাতির জন্য কিছুটা প্রেসারাইজ করবে, দ্বাদশভাবে শনি থাকার জন্য আপনাকে কিছুটা প্রেসারাইজ করবে, কিছুটা মাঝে মাঝে শরীরের প্রবলেম, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। কিন্তু সেই প্রবলেমে হলেও আপনাকে জীবনে কিন্তু এমন কিছু সুযোগ আপনাকে দেবে, এমন কিছু জিনিস আপনাকে দিয়ে যাবে। শনিদেব কিন্তু আপনাকে কষ্ট দিলেও এমন কিছু জিনিসের প্রাপ্তি নিয়ে আসে, এমন কিছু জিনিস আপনি পাবেন যে জিনিসটা কিন্তু শনি কখনো আপনার থেকে ফিরিয়ে নেবে না। অর্থাৎ আপনার বড় কোনো একটা বা দুটো কাজ, বিশাল দীর্ঘদিন ধরে চাইছেন এমন কোনো কাজ, সেই কাজ কিন্তু আপনার এই শনির সাড়ে সাতির পর্যায়ে কিন্তু আপনার সফলতা আসবে। অন্যদিক থেকে কিন্তু যদি বলি সেটা হচ্ছে বৃহস্পতি যেহেতু শনির দ্বাদশভাবে অবস্থান করে তৃতীয় দৃষ্টির মাধ্যমে দ্বিতীয়ভাবে পড়ার জন্য কিন্তু আপনার অর্থের উন্নতি হবে, যেহেতু একাদশপতি দ্বিতীয় ভাবকে দেখছে। অর্থনৈতিক দিক থেকে আপনি যদি চেষ্টা করেন, পরিশ্রম করেন, অর্থনৈতিক দিক থেকে বলশালী হবেন। ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার জন্য আমরা রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে কিন্তু আপনি অনেকটা রক্ষা পাবেন। আপনি রোগ জ্বালাকে নির্মূল করতে পারবেন, শত্রুতাকে নির্মূল করতে পারবেন, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার জীবনে লোন থাকলে সেটা কিন্তু শোধ করতে সমর্থ হবেন। অন্যদিক থেকে কিন্তু আপনার নবমভাবে বৃহস্পতি শনিদেব দেখার জন্য কিন্তু আপনার ভাগ্যের একটা সার্বিক কিন্তু উন্নতি করানোর চেষ্টা করবে। তবে আপনাকে খরচের ব্যাপারে অবশ্যই যত্নশীল হতে হবে, দুমদামভাবে খরচ করে দেবেন না, টাকা হাতে এলোই তো যে সব যে খরচ করে দেবেন তা নয়। যদি এমন করে চলেন, যদি রেগলেসভাবে লাইফ লিড করেন তাহলে কিন্তু প্রচুর টাকা কিন্তু বেরিয়ে যাবে, কেননা শনি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে। দ্বাদশভাবে শনি অবস্থান করলে আপনাকে কিন্তু খরচের ব্যাপারে একটু সংযত হতে হবে, অনেক নিজের ইচ্ছাকে দমন করতে হবে, নিজের চাহিদাকে অনেকটা দমন করতে হবে, ডিজায়ারকে দমন করতে হবে। কারণ শনি কিন্তু মেটেরিয়ালিস্টিক ব্যাপারটাকে একদমই পছন্দ করে না। তাই আপনার খুব প্রয়োজন ছাড়া আপনার যে কোনো জিনিস কিন্তু কেনা করলেই, মানে কেনা বেচা যাই বলেন না কেন, সেগুলো করলেই কিন্তু আপনার কিন্তু অনেক ক্ষতি হতে পারে। এমন কোনো জিনিস আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে যদি আপনি বিক্রি করে দেন অনেক জিনিস। তাই এই ব্যাপারে আপনাকে কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে শনির জন্য। অন্যদিক থেকে বৃহস্পতি কিন্তু প্রথমে 4 মাস, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে 4 মাস কিন্তু অবস্থান করবে, তারপরে 5 মাস অর্থাৎ 1 মের পরবর্তী সময় থেকে 5 মাস তৃতীয়ভাবে অবস্থান করবে। দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য কিন্তু যেহেতু আপনার রাশিপতি বা লগ্নপতি সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাই আপনার রাহু কিন্তু প্রভাব থেকে আপনাকে অনেকটা বাঁচানোর চেষ্টা করবে। লগ্ন সপ্তমের যে প্রভাব, সেই সঙ্গে আপনাকে মুখের ভাষা প্রয়োগ করে আপনি অনেক কাজে সফল হবেন, আপনার অর্থ লাভ হবে, আপনার অনেক জায়গা থেকে অর্থ ইনকামের সুযোগ আসবে, আপনার চাকরির কোনো সুযোগ আসতে পারে। দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতিদেব অবস্থান করে সেখান থেকে কিন্তু আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, অষ্টম ভাবকে দেখছে এবং দশম ভাবকে দেখছে। তাই ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন তৈরি করে দিচ্ছে দ্বিতীয়ভাবে অবস্থান করে। তাই আপনার কোনো কর্মপ্রাপ্তি হতে পারে, কর্মে ইনক্রিমেন্ট হতে পারে, কর্ম থেকে আপনার জীবনে কোনো লাভ হতে পারে, কর্মে প্রচুর অর্থ ইনকাম হতে পারে, ফাটকা জায়গা থেকে লাভ হতে পারে, আপনি আপনার জীবনে চলতে থাকা কোনো রোগকে আপনি নির্মূল করতে পারবেন, আপনি লোন শোধ করতে পারবেন, আপনি শত্রুতাকে নির্মূল করতে পারবেন, আপনি জীবনের সার্বিক ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে শুভ ফল পাবেন, ফাটকা জায়গা থেকে আপনার কোনো লাভ হতে পারে, আয় হতে পারে। দশম ভাবে বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করার জন্য আপনার জীবনে কিন্তু কর্মের দিক থেকে কিন্তু বারে বারে বলছি, এটা কর্মের দিক থেকে একটা আয় উন্নতির যোগ কিন্তু ক্রিয়েট করবে। কর্মের জায়গাটা কিন্তু অনেকটা শুভ করার চেষ্টা করবে প্রথম 4 মাস, অর্থাৎ 1 মে পর্যন্ত, 31শে ডিসেম্বর 2023 থেকে 1 মে 2025, 31শে ডিসেম্বর 2023 থেকে 1 মে 2024 পর্যন্ত এই সময়কালে কিন্তু আপনাকে অনেকটা হেল্প করার চেষ্টা করবে। অন্যদিক থেকে 1 মে 2024-এর পরবর্তী যে 5 মাস সময় থার্ড হাউসে অবস্থান করে আপনার পরাক্রমতা বা প্রচেষ্টাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনি যে কোনো কাজে অনেক প্রচেষ্টায় কিন্তু সফল হবেন। আপনি নতুন কোনো কাজ করলে, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো বিজনেস, নতুন কোনো কাজের জায়গায় যদি যান, সেখানে কিন্তু আপনি অবশ্যই অনেক সফলতা লাভ করবেন। আপনার পরাক্রমতা, আপনার প্রচেষ্টা কিন্তু অবশ্যই কিন্তু এই সময় কিন্তু আপনাকে সাথ দেবে এবং ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে সেই প্রচেষ্টাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে। অন্যদিক থেকে থার্ড হাউসে কিন্তু তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু সপ্তম ভাবকে দেখছে, তাই আপনার কোনো প্রেম বিবাহ হতে পারে বা প্রেম করে বিবাহের যোগ তৈরি হতে পারে, বা আপনার বৈবাহিক জীবন কিন্তু ভালো হতে পারে, বা বৈবাহিক জীবনে কোনো রকম অশান্তি থাকলে সেই অশান্তি কিন্তু এই সময় অনেকটা দূরীভূত হয়ে যাবে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। অন্যদিক থেকে আপনার দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য এখানে কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে দশম ভাবে বলছি, আপনার সপ্তম ভাব বললাম, তারপর নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার উপর কিন্তু ওভারঅল ভাগ্যের একটা উন্নতি হবে। পিতার থেকে আপনি অনেক হেল্প পাবেন। আপনার উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার কোনো চাকরি প্রাপ্তে আপনি ভাগ্য পরিবর্তন বা ভাগ্যের উন্নতি বলে যেটা মনে করছেন সেই জিনিসটা কিন্তু আপনাকে অনেকটা দেবে। অর্থাৎ ভাগ্যের সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু ক্রিয়েট করে দেবে, যেহেতু আপনার নবম ভাবের উপর দৃষ্টি প্রদান করছে। পরবর্তী আপনার 11th হাউসের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার অর্থনৈতিক দিক থেকে অনেকটা হেল্প করবে। লগ্নপতি বা রাশিপতি আপনার থার্ড হাউসে অবস্থান করে আপনার যেহেতু 11th house, নবম ভাব এবং সেই সঙ্গে সপ্তম ভাব, এতগুলো ভাব আপনারা যারা ব্যবসা করছেন ব্যবসা থেকে অনেক লাভ পাবেন, ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, অনেক জায়গা থেকে অর্থপ্রাপ্তি হবে। দীর্ঘদিন ধরে কোনো যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। অ্যাকচুয়ালি কিন্তু বৃহস্পতি যেহেতু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে, কিন্তু একমাত্র যাদের লগ্ন তাদের ক্ষেত্রে রাহু কেতুর ব্যাপারে সাবধান থাকতে হবে, সেটা পরে বলছি কোন জায়গাটা সাবধান হবেন। আর শনির ক্ষেত্রে কিন্তু আপনার সাড়ে সাতির ব্যাপারে একটু মেন্টাল চাপ, মেন্টাল পেন, ঘুমের ডিস্টারবেন্স, পরিবারের সমস্ত মেম্বারের নিয়ে কি একটা যেন মানসিক অশান্তি, কি হবে কি হবে, বেশি দুশ্চিন্তা একদমই করবে না। নিজেকে একটু হালকা ফুলকা রাখার চেষ্টা করুন, নিজেকে একটু রিল্যাক্স রাখার চেষ্টা করুন। বেশি চিন্তা করলে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়বেন। পরবর্তী হচ্ছে রাহু কেতুর কথা বললে, রাহু আপনার লগ্নে এবং কেতু আপনার সপ্তমে, আপনার বিবাহিত জীবনের মধ্যে একটা কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে পারে, বিচ্ছিন্নতা তৈরি করতে পারে, প্রেমের সম্পর্কের মধ্যে বিতর্ক তৈরি করতে পারে। আপনার বিবাহিত জীবনে কিছুটা এমন কিছু সমস্যা নিয়ে এলো যে সমস্যার কোনো কারণে নেই। আপনার শরীর, মন, মানসিকতা কিছুই ভালো যাবে না লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব থাকার জন্য, বিশেষ করে যাদের কিন্তু মীন লগ্ন রয়েছে। তাই এই লগ্ন সপ্তমের ব্যাপারটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আপনারা ভাববেন যে আমি হয়তো নেগেটিভ কিছু বলছি, কিন্তু নেগেটিভ একদমই নয়। আপনাদের আমি অ্যাকচুয়ালি ভাবে এই জিনিস থেকে টেনে বার করে নিয়ে আসার জন্য কিভাবে এখান থেকে বেরোবেন তারও কিন্তু আমি রাস্তা দেখাবো। শুধুমাত্র যে ভয় দেখাবো তা নয়, মেন যে জায়গাটা সেটা কিন্তু বলছি। এখানে কোনো রকম ভীতি প্রদর্শন করার জন্য নয়, আমার কোনো রকম প্রচেষ্টা নেই যে আপনাদের ভয় দেখানো, মিথ্যা কথা বলা, ভালো যাবে খুব ভালো যাবে বলে একটা মানে ঢাকঢোল পিটিয়ে দিলাম, দিয়ে পরে যখন ভালো গেল না তখন বললেন আপনি কি রাশিফল বানালেন যে আমার তো ভালোই গেল না। মেন জায়গাটাকে আমি দেখাচ্ছি কেন এখানে নেগেটিভ হচ্ছে, সেই জায়গাটাকে আগে বোঝার চেষ্টা করুন। কোনোভাবে অ্যালিগেট না করে পুরো ভিডিওটাকে ভালোভাবে শুনুন, আমি কোন জায়গাটাকে ক্লিয়ার করে বলার চেষ্টা করছি। আশা করব আপনারা আমার ব্যাপারটা বুঝবেন আমি কোন জায়গাটা বলতে চাইছি। তো লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব কিন্তু আপনাকে এই সময় কোনো এগ্রিমেন্ট, কোনো রকম সম্পর্ক, নতুন কোনো জিনিস যখনই আপনার জীবনে আসবে সেগুলো কিন্তু জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনার নিজের হেলথের ব্যাপারে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে। আপনার এই সময় পরিবার কেন্দ্রিক কোনো রকম বিতর্ক বা কোনো রকম ঝামেলা থেকে আপনাকে কিন্তু এড়িয়ে থাকতে হবে যতটা সম্ভব বাঁচা যায়, এবং কারোর সঙ্গে দুমদাম করে কথা বলা, রাগ দেখানো কিন্তু উচিত হবে না। এই রাহু কেতুর জায়গাটাকে সঠিকভাবে প্রতিকার করা উচিত। আপনার বাচ্চাটি রাহু কেতু কোন কন্ডিশনে রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি ফল পাবেন। যদি আপনার বাচ্চাটি রাহু কেতু যদি অত্যন্ত নেগেটিভ থাকে তাহলে কিন্তু বেশি নেগেটিভ ফল পাবেন, এবং আপনার বাচ্চা যদি লগ্ন চার্টে যদি মোটামুটিভাবে যদি আপনার শুভ গ্রহগুলো একটু স্ট্রং থাকে এবং রাহু কেতু বলশালী থাকে তাহলে কিন্তু এতটা সমস্যা ক্রিয়েট করবে না। তবুও তার শর্তে কিন্তু যেহেতু সপ্তম ভাবে কেতু এবং লগ্নে রাহু, আপনি দেখুন যে আপনার এই সময় জীবনে আপনার শরীর সংক্রান্ত বেশি সমস্যা হচ্ছে না পাবলিক ডিলিংস বা আপনার রিলেশনশিপ সংক্রান্ত বেশি সমস্যা হচ্ছে? যদি যে সমস্যাটা বেশি হবে, যদি মনে হয় যে আপনার অত্যন্ত শরীর সংক্রান্ত সমস্যা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন, রাহুকে প্রসন্ন করার চেষ্টা করবেন। আর যদি দেখেন অত্যন্তভাবে আপনার পরিবার কেন্দ্রিক সমস্যা হচ্ছে, পরিবারের মেম্বারের সঙ্গে, বিশেষ করে আপনার হাজবেন্ড ওয়াইফের সঙ্গে একটা অত্যন্তভাবে একটা মতবিরোধ তৈরি করে যাচ্ছে, প্রেমের সম্পর্ক প্রায় ভেঙে যেতে বসে যেমন একটা অবস্থা, তাহলে বুঝবেন আপনার কিন্তু কেতুর মন্ত্র পাঠ করতে হবে, কেতুকে প্রসন্ন করতে হবে। এবং এই প্রসন্ন করতে গিয়ে যেন আবার দুম করে আবার তার প্রতিকার হিসেবে স্টোন পরে বসেন না। আবার অনেকে তো আবার এক বলতে আরেক বোঝেন। তো সুতরাং আপনাকে বুঝতে হবে স্টোন কিন্তু কোনো গ্রহকে অ্যাম্পলিফাই করার জন্য, স্টোন কিন্তু কোনো গ্রহকে একদমই সেই গ্রহটার নেগেটিভ প্রভাবকে কখনোই কিন্তু খণ্ডাতে পারে না। নেগেটিভ প্রভাব স্টোন মানে হচ্ছে অ্যাম্পলিফাই করে দেওয়া। আপনি যখন দুর্বল হয়ে গেলেন আপনি মাল্টিভিটামিন খেলেন, তো স্টোন কিন্তু মাল্টিভিটামিনের কাজ করে, অর্থাৎ আপনার সেই গ্রহটার পাওয়ারকে বুস্ট করে। তাহলে যে গ্রহটা আপনার নেগেটিভ করছে সেই গ্রহের পাওয়ার যদি আপনি বুস্ট করে দেন, তাহলে বুঝতে পারছেন কি লেভেলের নেগেটিভ অবস্থা তৈরি করবে। সুতরাং আপনাকে অবশ্যই দেখুন যে কোন জায়গাটা সমস্যা মেন পাচ্ছেন, হেলথ সংক্রান্ত ইস্যু পাচ্ছেন, নিজের মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন আসছে, যদি হয় তাহলে রাহুর মন্ত্র পাঠ করবেন। আর যদি দেখেন যে পাবলিক ডিলিংস, পরিবার, আপনার নিজের ফ্যামিলির সঙ্গে অত্যন্ত বাকবিতণ্ডা লেগে যাচ্ছে, পাবলিক ডিলিংস, যেখানেই আপনি যান না কেন, যেখানে আপনি চাকরি করেন না কেন, যেখানেই আপনার প্রেম করেন না কেন, সেই জায়গাটাতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু কেতুর মন্ত্র আমাকে পাঠ করতে হবে, মনে রাখতে হবে। তবে বৃহস্পতিদেব কিন্তু এই টোটাল 2024 সালে মোটামুটিভাবে আপনাকে প্রথম 4 মাস, তারপরে 5 মাস, মানে 9 মাস টোটাল কিন্তু অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করছে। সুতরাং এই সময়টাকে নিজেকে অনেকটা শর্ট আউট করে নিন, সাজিয়ে নিন, যাতে বৃহস্পতিদেব যখন এইভাবে প্রোটেক্ট আপনাকে করবে না, অর্থাৎ 9 মাস পরের যে সময়টা বক্রি হবে সেই সময় যেন কোনো রকম আপনার উপর চাপ না হয়, সেই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে। ওভারঅলভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটা গার্ড দিচ্ছে। শনিদেবও কিন্তু তার নিজের ঘরে বসে আছে, স্বক্ষেত্রী রয়েছে, আপনাকে অনেক ধৈর্য প্রদান করবে। তবে শনি বৃহস্পতির শুভত্ব ব্যাপারটা তখনই আপনি পাবেন যখন কিন্তু আপনার বাচ্চাদের শনি এবং বৃহস্পতি দুটো গ্রহ বাচ্চাদের স্ট্রং রয়েছে। যদি না স্ট্রং থাকে তাহলে কিন্তু এতটা শুভত্ব জিনিস আপনি পাবেন না। শনি যে ব্যাপারটা আপনাকে গঠনমূলকভাবে দিতে চায়, যে জিনিসটা আপনাকে করাতে চায়, আপনি কিন্তু খুব পাজল হয়ে যাবেন। শনি যদি আপনার স্ট্রং না থাকে আপনি খুব অধৈর্য হয়ে যাবেন, আপনি নিজে থেকে রেগে যাবেন, আপনি খুব এতটাই ভুলভাল কথা বলবেন রেগে গিয়ে, এই জায়গাটা খুব বিপজ্জনক হতে পারে। তাই আপনার বাচ্চাদের শনি বৃহস্পতি এই গ্রহগুলো কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তা আপনার বাচ্চাদের অ্যানালাইজ করুন এবং দেখুন যে রাহু কেতু আপনার বিশেষ করে কোন দিক থেকে সমস্যা আসছে, তার জন্য মন্ত্রপাঠ করুন। রাহুর জন্য সবথেকে বড় প্রতিকার হলো মন্ত্রপাঠ করা, বাড়িতে ময়ূরের পালক রাখা, সাদা সরস্বতী দেবী মূর্তি প্রতিষ্ঠা করে পুজো করা এবং সেই সঙ্গে আপনারা যদি পারেন যে বাচ্চাটি বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে, চন্দ্র কোন কন্ডিশনে রয়েছে, মেইনলি ভাবে রাহু কোন গ্রহগুলোকে নষ্ট করে রেখেছে, সেই গ্রহের যদি সঠিকভাবে প্রতিকার করেন বা রাহু যেভাবে বসে আছে সেই ভাবটা যদি সঠিকভাবে প্রতিকার করেন, তাহলে অনেক সমস্যা থেকে আমরা বাঁচতে পারবেন। এবং দেখুন যে যদি আপনার কেতু সংক্রান্ত সমস্যা, বিশেষ করে আপনার কেতু কিন্তু এখন পরিবার কেন্দ্রিক কিছুটা সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করছে, সুতরাং এই সংক্রান্ত সমস্যা যদি আপনার আসে, অবশ্যই কিন্তু আপনি আপনার কেতু সংক্রান্ত যে কেতুর মন্ত্র পাঠ করবেন, কুকুরকে খাওয়াবেন, হ্যাঁ, গরিব দুঃখীদের সাদা এবং কালো যে মাল্টি কালারের রয়েছে, সাদা কালোর কম্বল দান করতে পারেন, ঠিক আছে? এগুলো করলে অনেকটা হেল্প পাবেন। এবং নিঃস্বার্থভাবে মানুষকে সেবা করতে হবে, মানুষকে দান করতে হবে। মীন রাশি বা লগ্নের দুটো জায়গা থেকে কিছুটা সমস্যা ক্রিয়েট করছে। এক তো সাড়ে সাতির প্রভাব, অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেবেন এবং রাহু কেতুর মধ্যে কোন জায়গা থেকে সমস্যা আসছে সেটা বুঝে কিন্তু সেই গ্রহটার মন্ত্র পাঠ করুন, তাহলে কিন্তু অনেকটা সমস্যা আপনাদের জীবন থেকে মিটে যাবে। তবে একটু একটু নিজেকে, নিজের ব্যাপারটা নিয়ে ভাবুন, একটু নিজের ব্যাপারে একটু সেলফিশ হন, নিজের ব্যাপারে আরো আপডেটেড হন, নিজের জন্য কিন্তু সেলফিশ আপনাকে কিন্তু হতেই হবে। লোকের জন্য এত কিছু বুঝতে গিয়ে, এত কিছু ভাবতে গিয়ে আপনার নিজের জায়গাটাও কিন্তু অনেক সময় দেখা হয় না। তাই মীন রাশি বা লগ্নের মানুষেরা এতটা জীবনে কষ্ট পেয়ে যায়। আপনাদের কিন্তু বৃহস্পতির প্রভাব রয়েছে, আপনাদের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে। এত কিছু ক্ষমতা থাকার সত্ত্বেও কোন সেই ক্ষমতাটাকে আমরা কিভাবে যেন অ্যাডজাস্ট করতে গিয়ে, সংসারের কথা বুঝতে গিয়ে, সবার কথা বুঝতে গিয়ে কিভাবে যেন একটা মিস ইউজ করে ফেলেন, কিভাবে যেন হারিয়ে ফেলেন। আপনার জল হচ্ছে নদীর জল বা সমুদ্রের জলের মতো স্বচ্ছ জল, কিন্তু আপনি সবার কষ্ট, সবার দুঃখ শুনতে শুনতে পরের ভালো করতে গিয়ে নিজের যেন আপনার জল যেন আস্তে আস্তে কিভাবে যেন নোংরা হয়ে যায়, আপনার মন মানসিকতার মধ্যে একটা ডিপ্রেশন চলে আসে, আপনার মধ্যে যেন আর জীবনে কিছু করতে পারবো না এমন একটা নেগেটিভ মেন্টালিটি চলে আসে। তাই নিজের মেন্টালিটিকে পজিটিভ করুন, আরো অ্যাক্টিভ হন, মাইন্ডের রেসপেক্টে আপনাকে আরো দৃঢ় হতে হবে। আপনি মানুষের জন্য করুন, সংসারের জন্য অবশ্যই করুন, কিন্তু নিজের জন্য টাইম রাখুন, নিজেকে একটু একটু আপডেটেড রাখুন। নিজের জন্যও নিজে যদি টাইম না দিতে পারেন তাহলে সংসারের উন্নতি আপনি করবেন কি করে? এই ব্যাপারগুলো আপনাদের বুঝতে হবে। আশা করবো আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে আমি ইন্ডিকেট করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার প্রচেষ্টা আপনাদের ভালো রাখার জন্য আমি সার্বিকভাবে ভিডিও করার চেষ্টা করি। কোনো রকম বিজনেস করার মেন্টালিটি নিয়ে নয়, কোনো রকম এমন ভাবা নয় যে আপনি আমার কাছে আসুন, হাত দেখান বা এই করুন বা আমার কাছে এই স্টোন কিনুন, এই কবচ করুন, সেই ধরনের কোনো মেন্টালিটি নিয়ে আমি ভিডিও করি না। যারা আসেন তারা আসেন, কিন্তু আমার মেন প্রচেষ্টা আপনি যাই করুন না কেন অবশ্যই কিন্তু আমি যেগুলো কথাগুলো বলছি সেগুলোকে মেনে চলার চেষ্টা করুন। যদি উপকার পান তখন কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কতটা উপকার পেলেন, কতটা উপকৃত হলেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং বার্থ চার্টটাকে সঠিকভাবে বুঝবেন যে কোন জায়গাটাকে মেনলি প্রবলেম রয়েছে এবং সঠিকভাবে তার অ্যানালাইজ করাবেন যাতে প্রবলেমটাকে রেকটিফাই করতে পারেন। বৃহস্পতির প্রভাবিত হওয়ার জন্য আপনার অনেক জীবনে কিন্তু আপনার ক্ষমতা রয়েছে, আপনার জীবনে কনস্ট্রাকটিভ কিছু করার মতো আপনার ক্ষমতা রয়েছে। সুতরাং সেই ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে জীবনের উন্নতির পথকে প্রশস্ত করুন। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি।